আপনি কি মীন রাশির জাতক বা জাতিকা? আপনার রাশি অনুযায়ী জ্যোতিষীর কাছে সমাধান নেয়ার পরও আপনার সমস্যা দূর হচ্ছে না? এর প্রকৃত কারণ জানতে হলে চলে আসুন আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির নিকট। আর মীন রাশির জাতক বা জাতিকার মানুষ যেসব কমন দিক আছে তা জেনে নিন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির মুখে।
মীন রাশিটা হলো নদী নালা খাল বিল জাহাজ লাইনের ব্যবসা বাণিজ্য ভালো, পানির পথের ব্যবসা জানি তাদের মাছ, কৃষি এবং আপনার টেন্ডার, শেয়ার বাজার এরা ভালো করবে এবং তাদের শারীরিক কিছুটা সমস্যা দেওয়া দেব। শারীরিক সুস্থতার জন্য সবসময় নিজেকে পরিচালনা করে রাখতে হবে, অসুস্থ মাঝে মাঝে থাকবে এবং এবং তাদের হুটহাট করে বড় বড় চান্স আসবে এবং তাদের নেতৃত্ব ভালো। হুটহাট করে কোনো কিছু করা যাবে না। বড় কোনো ব্যবসা বাণিজ্যতে জড়াইলে আইনগত সহযোগিতা নিয়ে আইনের পরামর্শ অনুযায়ী করলে তারা সাকসেস হবে। তবে তাদের ওয়াইফরা কিছুটা অসুস্থ থাকবে। তবে সবসময় একটা ভালো জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী চললে, গাইড দিলে তাদের কখন কোন সমস্যা আসে দেখে রাখলে কোনো বাধা থাকবে না।